আসসালামু আলাইকুম গাইস, আমাদের ডিএলএস গেমে কিন্তু অসাধারণ কিছু পরিবর্তন আসতে চলেছে। এর আগে আমাদের ডিএলএস গেমে এই সকল জিনিসগুলো অ্যাড করা হয় নাই, তো সেই জন্য কিন্তু আমাদের কাছে এই সকল পরিবর্তনগুলো কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে। তো প্রথমত অবস্থায় তোমাদের সাথে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো স্টেডিয়াম। গাইস, আমরা ডিএলএস 25 আপডেটটি আসার পরেই কিন্তু আমরা পেয়ে যাব আমাদের ডিএলএস গেমে একটি নূতন স্টেডিয়াম। গাইস, তোমরা যদি লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা যে আমাদের ডিএলএস গেমে যেই স্টেডিয়ামটি যুক্ত করা হবে এরকমের কিন্তু এফসি মোবাইল এবং ই ফুটবলেও এরকমের কিন্তু একটি স্টেডিয়াম রয়েছে। বিশেষ করে তোমরা যারা এফসি মোবাইল খেলো তোমরা কিন্তু জানো যে এফসি মোবাইলের স্টেডিয়ামটা কতটা উন্নত। তো আমরা আশা করতে পারি যে আমাদের ডিএলএস গেমের আপডেটটা আসার পরে 25 সালে আমরাও কিন্তু সেই রকমের একটি স্টেডিয়াম পেয়ে যাব। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অনেক অনেক ভালো মনে হবে এবং আমাদের ডিএলএস গেমটা কিন্তু আরও উন্নত হবে গাইস। এবং আরও একটি পরিবর্তন আমি কিন্তু আমাদের ডিএলএস গেমের যে ট্রেইলারটি সেখানে কিন্তু আমি লক্ষ্য করতে পেরেছি, সেটি হলো আমাদের ডিএলএস গেমে অলরেডি যে অফিসিয়ালি একটি লোগো দেওয়া থাকে ডিএলএস গেমে, সেই লোগোটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং নূতন লোগো কিন্তু আমাদের ডিএলএস গেমে যুক্ত করা হবে। গাইস, DLS25 আপডেটের আগে যে আমাদেরকে একটি ট্রেইলার দিয়েছে সেই ট্রেইলারে কিন্তু অনেকগুলোই পরিবর্তন আসছে যেটি নতুন যুক্ত করা হবে। তো সেইগুলোর ভিতরে যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের ডিএলএস গেমে কিন্তু আরও একটি অসাধারণ পরিবর্তন আসতে চলেছে, সেটি হলো আমরা দেখছি যে রদ্রিগো একটি ফ্রি কিক করতে আছে, সেখানে তার বাম সাইডে হাতের কাছে তার নাম এবং তার রেটিং 83 সেটা কিন্তু সেখানে উঠছে এবং তিনি যে ব্রাজিলের প্লেয়ার সেই জন্য কিন্তু সেখানে ব্রাজিলের পতাকাও দেখা যাচ্ছে। আশা করি আপডেটের পরে এরকমের সকল প্লেয়ারের পাশেই দেখা যাবে। আর গাইজ, তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি কিন্তু এখনো পুরোপুরিভাবে সুস্থ হই নাই, তো তোমরা আমার জন্য দোয়া করবা যারা আমাকে ভালোবাসো। ইনশাআল্লাহ তোমাদের দোয়ায় আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, আর সুস্থ হওয়ার সাথে সাথেই তোমাদের জন্য আমি একটি গিভওয়ে ভিডিও নিয়ে চলে আসব। আর তোমরা জানো আমি কিন্তু অনেক দিন যাবত কোনো ভিডিও দেই নাই, সেজন্য আমার ইউটিউব চ্যানেলটি ডাউন হয়ে আছে। তো তোমরা যারা আমাকে ভালোবাসো একটি শেয়ার করে ভিডিওটা আরেকজনের কাছে পাঠিয়ে দিও। তো তোমরা তো এখন অনেক ভালো ভালো ইউটিউবার পাইছো, তাদের মাঝে যদি একটু সম্ভব হয় আমাকেও সাপোর্ট কইরো। আর ভালো থাকো এখন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।